জন্য চেয়ার সিটিং। এই খেলায় যারা স্বার্থে মাঠের বেশ কিছু অংশ আমরা খেলাধুলার জন্য ব্যবহার করতে পারবো না, এই জন্য দৌড়ের খেলাগুলো আগে শেষ করব। এখন আছে বালিকাদের চেয়ার সিটিং। বালিকাদের চেয়ার সিটিং পূর্ব এবং দক্ষিণ কর্নারে। এরপর পরই শুরু হবে বালকদের পনেরোশো মিটার দৌড়। বালকদের পনেরোশো মিটার দৌড়। স্থান করো। প্রাক্তন ছাত্রদের পনেরোশো মিটার দৌড়। প্রাক্তন ছাত্রদের পনেরোশো মিটার দৌড়। এই খেলায় খেলাটি অনুষ্ঠিত হবে সাড়ে বারোটার সময়। ছেলেদের পনেরোশো মিটার দৌড় আমাদের উচ্চলাভের পরপরই শুরু হবে। এই খেলায় যারা অংশগ্রহণ করবা তারা মঞ্চের কাছাকাছি অবস্থান করো। একাদশ শ্রেণী, তোমরা বিজয় মঞ্চে যে অভিবাদন জানাও। তোমাদেরকে এই খেলায় বিজয়ী হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মাঝে অনেক সম্মানিত মেহমান উপস্থিত আছেন। এর মধ্যে জনাব দেওয়ান মোহাম্মদ মইনুদ্দিন বিপ্লব, সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ সভা ঢাকা। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তাইজুল ইসলাম তাজল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা যুবদল ও সাবেক সাধারণ সম্পাদক আশুলিয়া থানা যুবদল, জনাব মোহাম্মদ মুক্তার হোসেন মন্ডল, বিএনপি। আরো।
আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্ভাবক পেশ করে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব মোহাম্মদ নাসির উদ্দিন। নাসির উদ্দিন স্যার আজকের উদ্বোধক মঈনুদ্দিন বিপ্লব ভাইকে পেশ করে দিচ্ছেন। এই পর্যায়ে পেশ করে দিচ্ছেন বিশেষ অতিথি আমিনুল ইসলামকে মোহাম্মদ আব্দুল জব্বার।
এ পর্যায়ে বিশেষ অতিথিকে বেশ করে দিচ্ছেন, ভাইকে বেশ করে দিচ্ছেন জব্বর স্যার। বিশেষ অতিথি তাজুল ইসলাম ভাইকে বেশ করে দিচ্ছেন আনোয়ার স্যার।
শেষ হলো বালকদের উচ্চ লাভ, এর ফলাফল ঘোষণা করছি। এতে মোহাম্মদ আসিফ খান একাদশ শ্রেণী, দ্বিতীয় আকাশ বিশেষ, তৃতীয়ত নিলয় একাদশ শ্রেণী। তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন।
স্কুলের আমাদের আমন্ত্রিত মেহমানদেরকে বেশ করে দিচ্ছেন আব্দুর রহমানকে বেশ করে দিচ্ছেন আব্দুল জব্বার, জহুরুল ইসলামকে বেশ পড়াচ্ছেন Anwar sir. Nawaz Ali ideal school and কলেজের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ইমন আহমদকে বেশ করে দিচ্ছেন আনোয়ার স্যার।
আমাদের অত্যন্ত প্রিয় ছাত্র প্রাক্তন ইমন আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এই জন্য ইমনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মঞ্চে আরও উপস্থিত আছেন মোহাম্মদ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক আশুলিয়া ইউনিয়ন যুবদল, জনাব আব্দুর রহমান, সাধারণ সম্পাদক চার নং ওয়ার্ড বিএনপি, মিজানুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আশুলিয়া ইউনিয়ন যুবদল, তানজিল আহমেদ ছাত্রদল আশুলিয়া থানা, আব্দুল সালাম মাতবর, যুগ্ম সাধারণ সম্পাদক আশুলিয়া ইউনিয়ন যুবদল।
আমন।
চেয়ার সিটিং খেলাটি মাঠের মাঝখানে অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা।
চেয়ার চেয়ার চেয়ারগুলো একটু এইদিকে ঘোরানো হবে, চেয়ারগুলো ইনসাইড হবে না, আউটসাইডে ঘোরানো হবে। তারা যেদিকে বসবে সেদিকে ঘোরানো হবে। হ্যাঁ হ্যাঁ রাইট, এদিকে চেয়ারগুলো হ্যাঁ ঘোরান, হ্যাঁ রাইট, ঠিক আছে, এদিকে, এদিকে না, হ্যাঁ এদিকে না। চেয়ার ফেলে দাও, তোমরা পড়ে যাও, দুজনেই ডিসকোয়ালিফাইড। সামনে গিয়ে যেতে হবে, চেয়ার কেউ ধরতে পারবে না, চেয়ারের বাইরে দিয়ে ঘুরতে হবে। মিউজিক কি আছে? আপনারা কি রেডি? মিউজিক।